রাঙাউটি এলপি স্কুলে আজকে সম্প্রীতি ভোজনের আয়োজন করা হয়েছে। সম্প্রীতি বলতে আমরা সবাই তো বুঝি, সবের সমাগম, সব নিয়ে চলা। আমাদের বিদ্যালয়গুলি মেইন তো আমাদের টিচার্স, কমিউনিটি, বিদ্যালয় পরিচালনা কমিটি, ছাত্রছাত্রী সবাইদের নিয়ে চলা। আজকের এই আয়োজনটা করা হয়েছে আমাদের শিক্ষক মণ্ডলী এবং বিদ্যালয় পরিচালনা সমিতির। তো আজকের এই আয়োজনে প্রথমত আমি ধন্যবাদ জানাই আমার বিদ্যালয় পরিচালনা কমিটির উপস্থিত প্রেসিডেন্ট মহাশয়কে। আমাদের বিদ্যালয় পরিচালনা সমিতি অত্যন্ত একনিষ্ঠ হয়ে কাজ করেন এই বিদ্যালয়ের প্রতি, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই বিদ্যালয়ের পরিবেশ বা ছাত্রছাত্রী, আমাদের শিক্ষকবৃন্দ অতি অ্যাক্টিভ হয়ে কাজ করেন সবাই। আমার যারা সহকারী শিক্ষকগণ আছেন, আমরা সবাই ছয়জন আছি এখানে। আমার সহকারী শিক্ষক আছেন পাঁচজন, আমি একজন হেডমাস্টার, ছয়জন আছি। ছাত্রছাত্রী আমাদের আছেন 219 জন টোটাল। আগেরবার আরও অনেক বেশি ছিল, কিন্তু এবার একটু কম হয়েছে। তো কমের কারণটা আমি বুঝতে পারি নাই, বা আমাদের স্কুলের পরিবেশ দেখে যদি সবার আগ্রহ হয়, আমাদের স্কুলে আরও অ্যাডমিশন দেন, আমাদের স্কুলটা আরও উন্নত হোক। তো মূল বক্তব্যে আসি আজকের এই আয়োজনের কথা। আসাম সরকারের নির্দেশ মতে আমাদের প্রত্যেক বিদ্যালয়ে প্রত্যেক বছর সম্প্রীতি ভোজনের আয়োজন করা হয়। তো আজকে আমাদের স্কুলে এই সম্প্রীতি ভোজনের আয়োজন করা হয়েছে, যা আমি আশা করি সবার কাছ থেকে যা সুন্দর হয়ে উঠবে, এটাই আমার বক্তব্য।
আপনি প্রধান শিক্ষক বা এখানের শিক্ষা নিয়ে, শিক্ষার গুণমান নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, আমার এই বিদ্যালয়ে শুধু শিক্ষার গুণগত মান উন্নয়ন নিয়ে নয়, আমরা পরিকাঠামোগত ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে, পরিকাঠামোগত উন্নয়নের দিকে আমাদের যথেষ্ট জোর আছে এবং শৈক্ষিক পরিবেশের প্রতিও আমাদের জোর আছে। আমরা এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়নটা ইনফ্রাস্ট্রাকচারের উপরে অনেকটাই নির্ভর করে। স্কুলের পরিবেশটা যদি খুব ভালো না থাকে, খুব সুন্দর না থাকে, তাহলে শৈক্ষিক পরিবেশটা ওই রকম গড়িয়া ওঠে না। ওই হিসাবে শৈক্ষিক পরিবেশটা ঠিক রাখার কারণে আমরা স্কুলের পরিকাঠামোগত উন্নয়ন যেটা, এটা আমরা যতদূর আমাদের পক্ষে সম্ভব আমরা সুন্দর করি। আজকে আমরা সম্প্রীতি ভোজন যেটা শুরু করি, এই সম্প্রীতি ভোজনটা শুধু একসঙ্গে আহার করার বিষয় না। আমাদের দেশটাই হইল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম, বিভিন্ন সংস্কৃতি থাকার পরেও আমরা একসাথে বসে, আমরা এক টেবিলে বসে খাই, একসাথে চলাফেরা করি এবং মূল্যবোধ বা মানবিকতার ভিত্তিতে আমরা সবাই এক। ওই যে আমরা ঐক্য যেটা আছে, আমাদের এই সম্প্রীতি ভোজন সেই ঐক্যের একটা অংশ। আজকে আমরা এক টেবিলে বসে আমরা সবাইকে একসঙ্গে খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের বার্তা হইল যে আমাদের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য যেটা আছে, আমাদের যেটা সৌভ্রাতৃত্ব আছে।